তুই বলছিলিস তোর আসতে লেট হবে, তুই কত দূরে যাচ্ছিস? কোস্টাল এরিয়ার দিকে যেতে হবে, বন্যা হয়েছে অনেক, ঘর বাড়ি ভেঙে গেছে, ভেসে গেছে। যাকে আমি আসছি, জেলে পাড়ার দিকে অনেক বাচ্চা অপেক্ষা করবে হয়তো।
তোরা এখন জাল ফেলা শিখবি?
তুমি শেখাবে কি না বলো, নাহলে কিন্তু বাবাকে ডাকবো। বাবা,
আরে আরে বাবা বাবা, দাঁড়া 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 বাবা, ওরে বাবা,
এই কিরে, তোরা এখানে বাচ্চারা পুকুর ধারে কি করছিস? আমি তোদের কতক্ষণ ধরে খুঁজছি।
রূপা মাছ ধরা শিখতে চায়।
দেখো না ফান্টুস দা, এরা বায়না ধরেছে মাছ ধরা শিখবে।
জাল ফেলবে, কিন্তু ওরা কি পারবে?
সেই তো।
ও বাবা, তাহলে কি আমরা শিখবো না?
শিখবি, আগে ছিপ দিয়ে মাছ ধরা শেখ, বড় হ, তারপর জাল ফেলে মাছ ধরা শেখাবো। কি কেমন?
আচ্ছা তাই হবে।
শীতল, তোর কাছে ছিপ আছে?
হ্যাঁ
জানি আয়।
ঠিক আছে।
শোন মা, ছিপের সামনে থাকে বড়শি, সেই বড়শিতে খাবার লাগানো থাকে, তার পিছনে থাকে একটা ফাতনা। এবার ওটা নিয়ে পুকুরের জলে ফেলতে হবে। ফাতনাটা ভাসছে, যেই দেখবি ফাতনা ডুবে গেছে, তার মানে মাছ খাবার খেয়ে পালাচ্ছে, তখনই জল থেকে টেনে উপরে তুলতে হবে। কি পারবি না বাবা? হ্যাঁ পারবি তো?
হ্যাঁ এই শীতল দা নিয়ে এসে, নাও নাও, হ্যাঁ একদম খাবার দিয়েই নিয়ে।
ওই তো এসে গেছে, এই তো খাবার লাগানোই আছে। বাহ, হ্যাঁ আচ্ছা দাঁড়া,
ওটা তুমি রেখে দাও, রেখে দাও।
আয় মা।
ওই দেখো মাছ ধরা, দেখো।
মাছ ধরার সময় কেউ কিন্তু কোনো কথা বলবে না, চুপ করে বসে মাছ ধরতে হয়। বসো।
বস বস।
এই তোমরা আসছো কেন? রূপা মাছ ধরতে পারি না বলে?
না না, এটা জঙ্গল উঠছে বাবু। এই আরেকবার ধরতে। এই শীতল, খাবার দে আবার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই না এই না,
এই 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 খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। রূপা, রূপা, আবার কি উঠেছে?
কি?
এত বন্যায় মা সব ভেসে গেছে। তোরাও হয়তো একদিক দিয়ে ভেসে এসেছিলি, আর তারপর।
আর বলো না, বলো না কাকু, ঠাকুর রূপাকে বুঝিয়েছে রূপার মা বেঁচে আছে, রূপার মায়ের সাথে রূপার ঠিক দেখা হবে।
রূপা মা, তোর বোধহয় কোথাও বুঝতে ভুল হচ্ছে।
কাকু, রূপা সেদিন আকাশে মায়ের মতন কোনো তারা দেখেনি, হলে তো সেই দিনই রূপা বুঝতে পারতো। আর রূপা জানে রূপার মা ঠিক কোথাও না কোথাও আছে, রূপার সাথে ঠিক দেখা হবে।
Anurager Chhowa সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।